বাজান বৃষ্টি, কে আপনি? এটা কে? এটা পাপা দাও তো। ওরে বাবা রে, আর একটা হ্যাঁ দেখেছো বৃষ্টি? হ্যাঁ দেখেছো? আল্লাহ রে বাবা, এই প্রথম বৃষ্টি বাইরে আসলো, তাও ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর। হ্যাঁ, দারুণ বৃষ্টি হচ্ছে। এটা হলো আমার ড্যাডির ফার্স্ট প্রথম মাথার উপরে ছাতি, সেটা খেয়াল করতেছে, পায়ে কিছু নাই, হাফ প্যান্ট পরে আসছে অবশ্যই। এই দেখো, হাঁটবেন আপনি? নামেন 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 নামেন। এই নেমে গেছে বাবা, নেমে গেছে। ও এই বৃষ্টি মাথা পড়লে জ্বর হবে, জ্বর, বুঝেছেন? যাও যাও, কোথায় যাবেন যাও, ধরো ছাতি নাও। এই দেখুন কি দেখতেছেন? কাউয়া দেখে, কাউয়া কেউ ভিজতেছে। হ্যাঁ কেন আব্বাজান? দেখে দেখে দেখে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আব্বাজান, এই যে পানি। ও আচ্ছা, গায়ে পানি পড়ে। এই দেখো, এই দেখো, ছাড়ে দিলাম। এই ওরে বাবা রে, ওরে বাবা রে, কোথায় বসছেন আপনি? হ্যাঁ এই যে দেখো, এই যে রেডি রেডি, এই দেখ, দিক তাকা, দিক তাকা, মোবাইল তাকা, তাকা। কি বলেন কি? খাড়া হও, খাড়া হও। এই যে সাথে সরে দিলাম। ইয়া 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 ইয়া, ওরে বাবা, ইস ইস ইস, মাথায় বৃষ্টি পড়ছে। এই তো, এই তো, আব্বু পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা। ইস ইস, এখানে যে কেউ থাকতো ক্যামেরাটা করতো, ড্যাডি আনন্দটা সে হতো। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, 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 দাঁড়াও। ইয়া ইয়া, ও একটা জুতো খুলে গেছে, তাও মাটিতে পা ফেলাচ্ছে না। হ্যাঁ আচ্ছা বাহ, তো তো পা দাও, দাও পা দাও। হুম হুম, দাও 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 দাও, পা দাও। এক হাতে ছাতি, এক হাতে ড্যাডি, আর এক হাত তো মোবাইল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এখন বৃষ্টি কিন্তু জোরে আসছে। এই আশপাশের মানুষ দেখতেছি কেমন পাগল, আমার পিঠটা ভিজে যাচ্ছে। আহ লাগছে, আমার পিঠটা ভিজে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর না, হ্যাঁ চলো, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আসো চলে আসো, আসো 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 আসো, কান্দরা কান্দরা কান্দরা। হ্যাঁ আর না বউ, এখন আমরা চলে যাবো। হ্যাঁ এখন আমরা চলে যাব কোথায়? অনেক দূরে না, অনেক দূর না, বাসা যাব। এই যে এই যে বাহ, এই দেখো এই দেখো, এদিক দেখো এদিক দেখো, বাড়ি যে মাছ পাবেন। ও পানি পড়ে যাই। হ্যাঁ রেডি, কাপড় দাও, চলে যাবো। বলো tata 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 tata. না বাবা, পা উঠলে পড়ে যাবা। ই বাবা ই বাবা, চলে যাবো। ওকে ওকে, চলো চলো।